হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর, দারুণ এবং একবার লেটেস্ট ডিজাইনে কিছু জমজম প্রিন্টের খুব সুন্দর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেক ডিজাইন, অনেক কালার, কিন্তু আমরা এগুলো সবগুলো তো খুলে আপনাদেরকে দেখাইতে পারবো না, যেহেতু আমাদের এগুলো হোলসেল। অল্প কিছু কালার আজকে আপনাদেরকে খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। এই যে কালারগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো আর কি, কালারগুলো জাস্ট আপনার সামনে শো করতেছি। এই সবগুলো ড্রেস আজকে আপনাদেরকে আমি খুলে খুলে দেখিয়ে দিব। অরেঞ্জ কালার, হলুদ কালার, ক্রিম কালার, মিষ্টি কালার। এই ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিব। ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আমাদের কালার ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। একদম সম্পূর্ণ হোলসেল মূল্যে মাত্র আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আটশো সত্তর টাকা। আর যারা হোলসেল বেশি করে নেবেন আরও, তারা আরও কিছু ডিসকাউন্ট পাবেন, তারা যোগাযোগ করবেন। আর যারা মানে এক পিস দুই পিস নেবেন তারা নিয়ে দিতে হবে আটশো সত্তর টাকা। আমি প্রাইসটা শুরুতে বলে দিলাম। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুব মানসম্মত, একদম হাই কোয়ালিটি যেটা আর কি, জমজম সুইস। যা খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর মিষ্টি কালার, মিষ্টি গোলাপি যেটাকে বলে আর কি, খুব দারুণ ডিজাইন দেখেন, খুব সুন্দর। এটা হলো নিচের অংশটা, এটা হলো ফুল ড্রেসটা, আর এটা হলো পিছনের অংশটি। খুবই গর্জিয়াস একটি ডিজাইন, জমজম সুইস। আর হাতা কাপড়টা আলাদা, সালোয়ার আর ওড়নাটি দেখে দেবে। যদি আপনার প্রোডাক্টটি ভালো লাগে তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। সালোয়ার কাপড়টি কিন্তু মানসম্মত যে সালোয়ারটি, খুব সুন্দর কোয়ালিটির। এ হলো দোপাট্টার অংশটি। আবার বলি, ভালো লাগলে স্ক্রিনশট। আর আপনারা যারা হোলসেল নেবেন, অনেক ধরনের আইটেম নেবেন, জর্জেট কটন নিয়ে কাজ করতে চাচ্ছেন, সরাসরি আমাদের দোকানটায় চলে আসবেন। ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, সব ধরনের কালেকশন এখানে আপনারা পাবেন। এ হলো আরেকটি কালার। কালারগুলো আপনার ডিজাইনগুলো একটু দেখেন, আমি কাছ থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রিন্টগুলো কত সুন্দর, ক্লিয়ার, খুব সুন্দর। ব্যাক সাইডের অংশটা, হাতাটি এক সাইডে। আর কাপড় কোয়ালিটি আবারও দেখাচ্ছি, খুব মানসম্মত কাপড় কোয়ালিটি কিন্তু। আপনার এটা হলো সালোয়ারটি আর এ হলো ওড়নাটি। প্রাইসটিতে আপনাদের শুরুতে বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, মাত্র আটশো সত্তর টাকা। যদি আপনারা এক পিস দুই পিস দেন আটশো সত্তর টাকা পড়বে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা আর কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর যারা মানে হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অনেক ডিজাইন, কটন, জর্জেট, সিল্ক, সব ধরনের আইটেম আপনার আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনারা যদি আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানটা কিন্তু সম্পূর্ণ হোলসেল। আপনারা হোলসেল যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। খুব সুন্দর বাটিক প্রিন্টের অরেঞ্জ কালার, অরেঞ্জ হোয়াইটের মধ্যে, খুব নাইস। পিছনের অংশটা, আমরা একটু দ্রুত মানে ভিডিওটা করে ফেলি, কারণ দেখা গেছে আমাদের তো হোলসেল অনেক আইটেম দেখাইতে হবে, আর আমাদের দোকানের কাস্টমার কিছুক্ষণের মধ্যেই মানে একটু পরপর কাস্টমার চলে আসে, তাই আমরা একটু ভিডিওটা শর্টকাটে করে ফেলি, যেহেতু দোকানে কাস্টমারও আছে, তাই আমরা একটু দ্রুত ভিডিওটা করি। এই হলো ওড়নাটি, খুব সুন্দর। ওকে ফাইন, আরও বেশ কিছু কালার আছে, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন চাইলে আপনারা যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা দিলে দোকানে মানে অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। খুব সুন্দর জমজম সুইচ, মানসম্মত, যেটা কিন্তু আপনার কম রেঞ্জেরটা না, একটা হলো কিন্তু অনেক কম রেঞ্জের এবং কাপড় কোয়ালিটি অনেক বাজে হয়, ওইটা কিন্তু এটা না। হ্যাঁ ওকে ফাইন, সালোয়ারটি দেখে দাও, ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। সালোয়ারটি, এটা হলো ওড়নাটি। এটার পর আর দুইটা কালার দেখাবো আপনাদেরকে। হ্যাঁ কফি কালার, খুব সুন্দর, প্রিন্টের সাথে ম্যাচিং করা। আপনারা চাইলে একই কালারের যদি একাধিক পিস নিতে চান, যে পঞ্চাশ পিস একশো পিস, ওটাও নিতে পারবেন, অথবা আপনার এক পিস মানে সবকটা মিলিয়েও কিন্তু আপনি নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনশট। তার প্রত্যেকটা মানে ড্রেসের কিন্তু আপনার হাতার কাপড়টা আলাদা, হাতার কাপড় আলাদা দেওয়া থাকে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই মানসম্মতটা। জমজম সুইস সালোয়ারটি, এটা দোপাট্টার অংশটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। ওয়াও, খুব নাইস, দারুণ একটি প্রিন্ট ওনার। আমাদের ভিডিওর সর্বশেষ যে কালার, সর্বশেষ ডিজাইন আর অন্য অন্য আইটেম, জর্জেট, কটন, সব ধরনের আইটেম যদি আপনি নিতে চাচ্ছেন, কাজ করা কাজ ছাড়া, মানে টোটালি একটা দোকান সাজাইতে যেই ধরনের আইটেম প্রয়োজন হয় আর কি, সব ধরনের আইটেম কিন্তু আমাদের হাতে আছে। আপনার একটু পুরো ড্রেসটা একটু দেখে নিই। হলুদ, আপনার অত পরিচিত একটা প্রিন্ট, সামনে পিছনে একই, এটার ঘোরানো লাগবে না। উন্নাটের সালোয়ারটি দেখিয়ে দাও। এছাড়া কিন্তু আমাদের huge colour, huge design, Zamzam cotton, সব ধরনের আইটেম। আপনারা আমাদের দোকানে আসবেন, যারা মানে আমার মনে হয় যে দোকানে এসে কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন, সব ধরনের আইটেম দেখে অল্প অল্প করে এখান থেকে অল্প কিছু, ওখান থেকে অল্প কিছু, সব কিছু নিয়ে আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারবেন। এটা হলো ওড়নাটা দেখিয়ে দিই যে হিউজ পরিমাণ কিন্তু এখানে জমজম, অনেক ডিজাইন, অনেক কালার, এতগুলো তো আসলে দেখানো সম্ভব না। একেবারে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত টাল দেওয়া, এগুলো সব অনেক এগুলো কিন্তু। আর জর্জেট আইটেম কিন্তু হিউজ আছে, এগুলো সব জর্জেট আইটেম, জাস্ট এখানে অল্প কিছু রাখা হয় স্যাম্পল, আর সব কিন্তু আমাদের গোডাউনে। যদি কারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প কিছু আইটেম নিয়ে, সব ধরনের আইটেম নিয়ে, তারা খুব দ্রুত চলে আসবেন। যখন এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা, দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান। দোকান আমল একে বিজনেস সেন্টার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।